ছোট বাচ্চা মারা গেলে কাইন্দেন না।
ছোট বাচ্চা মারা গেলে কান্দেন না।
ও ছোট বাচ্চারা কয় আল্লাহ আমরা যদি বিনা হিসেবে বেহেশতে যামু, ছোটবেলায় যে লয়ে আইলা ফেডের মধ্যে মার ফেড রাইকা জ্বালা যন্ত্রণা দিয়া দুনিয়াতে ফাড়াইলই কিনলে গা, লই লই কিনলে গা, অভিযোগ তো কোনোদিন করি নাই।
ছোট বাচ্চাটা কয় আল্লাহ আমরা যদি বিনা হিসেবে বেহেশতে যাব, ছোটবেলায় লয়ে আইলা পেটের মধ্যে মার রাইখা জ্বালা যন্ত্রণা দিয়া ফাটাইলই কি লই কি লেগা, অভিযোগ তো কোনোদিন করি নাই।
তবে একটা কথা কইতাম চাই, যেই মার ফেডের মধ্যে আমরা ফাড়াইছিলা এই মাটার একটু দেখা যাইতাম চাই।
একটা কথা কইতাম স্যার, মার পেটের মধ্যে আমরা ফাটাইছিলাম, এই মার একটু দেখা যাইতাম।
ছোট বাচ্চা মারা গেলে কষ্ট তো লাগবেই, কিন্তু বেশি হাই হতাশ করে কান্দেন না।
ছোট বাচ্চা মারা গেলে কষ্ট তো লাগবে, কিন্তু বেশি হাই হতাশ করে কান্দেন না।
আল্লাহর কইবেন, আল্লাহ তোমার আমানত তুমি লয়া গেছো, আমি সহ্য করে রইলাম।
আল্লাহ তোমার আমানত তুমি লয়ে গেছো, আমি সহ্য করে রইলাম।
এই বাচ্চাটা হাসরের মাঠে কইব, আল্লাহ তুমি যে কইলা বিনা হিসাবে বেহেশতে যাইতাম, ওকে যামু, কিন্তু আমার মা যে ফেটের মধ্যে আমার 10 মাস 10 দিন ধারণ করছে, এই মাটার একটু দেখা যাইতাম চাই।
এই বাচ্চারা হাসরের মাঠে আল্লাহ তুমি যে কইলা বিনা হিসাবে যাইতাম, ওকে যাবো, আমার মা যে পেটের মধ্যে আমার 10 মাস 10 দিন ধারণ করছে, এই মাটার একটু দেখা যাইতাম চাই।
আল্লাহ বলবে, তোর মা তো আছে দুজুকে, দুজুক থেকে একটু দেখায় দাও।
আল্লাহ বলবে তোর মা তো আছে দুজকে, দুজক থেকে একটু দেখায় দাও।
আল্লাহ বলবে, এই ফেরেশতা মালেক, এই বাচ্চার মাটার একটু দুজুক থেকে তুললা দেখায় দে।
আল্লাহ বলবে ফেরেশতা মালিক, বাচ্চার মাটা তুইলা দেখায় দে।
যেই মাত্র তুলবে, দেখ চেহারাটা আগুনে পুইরা ছারখার হইয়া হাড্ডিগুলো লোহার মতন গরম হইয়া রইছে, লাল হইয়া রইছে।
যেই দেখবে চেহারাটা আগুনে পুইরা ছারখার হইয়া হাড্ডিগুলো লোহার মতো গরম হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে।
তখন বাচ্চাটা ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি যে আমারে কইছো বেহেশতে যাইতাম, আমার মা দুজুকে জ্বলতেছে, যেই মার ফেডের মধ্যে আমি আসলাম এই মার ফেড দুজুকে পুইরা ছাই হয়ে গেছে।
তখন বাচ্চারা ডাক দিয়ে বলবে, তুমি যে আমার কইছো বেহেশতে যাইতাম, আমার মা দুজকে জ্বলতেছে, যেই মার পেটের মধ্যে আমি আসলাম এই মার পেট দুজকে ছাই হয়ে গেছে, ও আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি, আমার আম্মার ছাড়া আমি বেহেশতে যাইতাম না, আমার আম্মারা আমার সঙ্গে দিয়ে দাও।
ও আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি, আমার আম্মারা ছাড়া আমি বেহেশতে যাইতাম না, আমার আম্মারা আমার সঙ্গে দিয়ে দাও। আল্লাহ বলবে, না, তুমি আর তোমার বেহেশতে তুমি যাও, তোমার মা দুজুকি।
আল্লাহ বলবেন তোমার বেহেশতে তুমি যাও, তোমার মা দুজকি।
তখন বাচ্চা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি যেহেতু দিতা না, একটা কাম করো, আমারা তুমি বেহেশত দিছো আমি খুশি হয়েছি, আমার মারে যদি আমার লগে না দাও তাইলে আমি কইলাম আমার মার সঙ্গে আমার দুজুকে দিয়া দাও।
তখন বাচ্চা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি যদি দিতা না একটা কাম করো, আমরা তুমি বেহেশতে দিছো আমি খুশি হয়েছি, আমার মারে যদি আমার না দাও তাইলে আমি কইলাম আমার মার সঙ্গে আমার দোজখে দিয়া দাও।
তখন আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতা রে দেহস না কুটি মায়া লই আমি বান্দা বানাইছি, আর হেরে অল্প একটু মায়া দিছি, দেহস না কেমনে মাল লাগা ফুলা পাগল, এর সাথে কুটি মায়া না আমি আল্লাহ বান্দার জন্য রাইখা দিছি।
তখন আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতা রে কোটি মায়া লই আমি বান্দা বানাইছি, হ্যাঁ অল্প একটু মায়া দিছি, দেহ না কেমনে মাল লাগে পাগল, এর সাথে কোটি মায়া না আমি আল্লাহ বান্দার জন্য রাখিয়া দিছি।
যা বাচ্চার মা বাপ তারে জাহান্নাম থেকে তুল, তুললা তাসনিম নামক পানি দিয়া দইয়া এমন ভাবে উপযুক্ত কইরা দিবি জাহান্নামের একটা চিহ্ন যেন না থাকে।
যা বাচ্চার মা বাপ জাহান্নাম পানি দিয়া দয়া এমন ভাবে উপযুক্ত করে দিবি জাহান্নামের একটা চিহ্ন যেন না থাকে।
শিকল যেমনি একটার সাথে একটা এমনি লাগায় লাগায় শিকল বানা, ঠিক বাচ্চা তার মা বাপের আঙ্গুলের সাথে শিকল বানায়া জাহান্নামে তাসনিম নামক পানি দিয়া দৌত করাইয়া বাচ্চার মাকে লইয়া দৌড়াইয়া দৌড়াইয়া জান্নাতে চলে যাবে।
শিকল যেমনি একটার সাথে একটা এমনি লাগায় শিকল বানায়, বাচ্চা তার মা বাপের আঙ্গুলের সাথে শিকল বানায়া জাহান্নামে তাসনিম নামক পানি দিয়া বাচ্চার মাকে দৌড়াইয়া দৌড়াইয়া জান্নাতে চলে যায়।
তো আল্লাহর দয়া কম না বেশি?
আল্লাহর দয়া
বান্দা রে, ও বান্দা, শুধুমাত্র আল্লাহ কয়, এই তোরা আমার রহমত থেকে নিরাশ হইস না, শুধুমাত্র আমার রহমতের উপরে থাকিস রে।
বান্দা রে, ও বান্দা, শুধুমাত্র আল্লাহ কয়, এই তোরা আমার রহমত থেকে নিরাশ হইস না, শুধুমাত্র আমার রহমতের উপরে থাকিস রে।
আমি আল্লাহকে ডাক, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব।
আমি আল্লাহকে ডাক, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব।
এই জন্য সেই অগাধ প্রত্যাশা নিয়ে রসুল পাকের সুপারিশ পাইতে গেলে নবীর মহব্বত দরকার আছে না নাই?
সেই অগাধ প্রত্যাশা নিয়ে রাসূল পাকের সুপারিশ পাইতে গেলে নবীর মহব্বত দরকার আছে না?
দিকে আয়েশা কইছে উম্মতি, উহুদের জমিনে পাথরের আঘাত খাইয়া কইছে উম্মতি,
আয়েশা পাথরের আঘাত খাইয়া
তাইফের জমিনে রক্ত মুবারক জড়ায়া জড়ায়া কইছে উম্মতি উম্মতি, এই জন্য আমি নবী নবী করি। ও আমার আব্বা রে, এবার আমার নবী যখন নাফসি নাফসি বলে কান্দে, সব উম্মতের যাইয়া নবীর সামনে একটা গান শুরু করবে, ওগো দয়াল নবী দয়া করো না, জোরে ওগো দয়াল নবী দয়া করো না গো নবী, দয়া করো না, দয়া দয়া করো না, তুমি সারা হাসরের মাঠে দয়ার কে গনায়, তুমি সারা হাসরের মাঠে দয়ার কে নাই। ও গো দয়াল নবী দয়া করো না, বলো ও গো দয়াল নবী। সব নবীদের কাছে গেলাম কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর করো না, দূর করো না গো নবী, দূর করো না, তুমি তোমার উম্মতের দূর করো না। সবাই ওগো দয়াল নবী। এবার সবাই গিয়ে নবীর সামনে কান্না শুরু করবে, কিন্তু আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা মোবারক তুলবে না।
কিন্তু আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা মুবারক তুলবে না।
এবার নবী আমার সেজদায় পড়ে থাকবে।
এবার নবী আমার সেজদায় পড়ে থাকবে।
কেন? এই যে নবী আমার উম্মতের জন্য এত দেওয়ানা, উম্মত নবীর কাছে গেছে, নবী মাথা মোবারক তুলে না।
কেন? নবী আমার উম্মতের দেওয়ানা, উম্মত নবীর কাছে গেছে, নবী মাথা মুবারক তুলে না, কারণ কি জানেননি?
কারণ কি জানেননি? ওই সময় আমার আল্লাহ কাহার রং ধারণ করে থাকবে, কথা বলার সাহস কাহারও নাই।
ওই সময় আমার আল্লাহ হাত রং ধারণ করে থাকবে, কথা বলার সাহস আমার নবী সেজদা দিয়া পড়ে থাকবেন, উম্মতের কথা আজকে উঠবো না,
আমার নবী সেজদা দিয়া পড়ে থাকবেন, উম্মতের কথায় আজকে উঠব না, যতক্ষণ আমার আল্লাহ আমারে ডাক দিবে না ততক্ষণ আমি সেজদা থেকে মাথা মুবারক তুলব না।
ডাক দিবে না, ততক্ষণ আমি সেজদা থেকে মাথা
আমার নবী, আপনার নবী সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন।
আমার নবী, আপনার নবী সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন।
ইন the মিন টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বন্ধুরে আমার, ও বন্ধু, কেডা গুনাহগার আমি আল্লাহ জানি, কার নেকি কত আমি আল্লাহ জানি, কে জাহান্নামী আমি আল্লাহ জানি, কে জান্নাতি এরপর আমি আল্লাহ জানি।
আল্লাহ রাব্বুল ডাক দিয়া কয়, বন্ধুরে আমার, ও কেডা গুনাহগার আমি আল্লাহ জানি, কার নেকি কত আমি আল্লাহ জানি, কে জাহান্নামী আমি আল্লাহ জানি, কে জান্নাতি এরপর আমি আল্লাহ জানি।
এরপর আমি টানাইছি মিজান, প্রমাণ করব হাসর মাঠে আপনার সম্মান।
এরপর আমি টানাইছি মিজান, প্রমাণ করব হাসরের মাঠে আপনার
ইয়া মুহাম্মদ আরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াশফা তুশাফা। ও বন্ধু, আপনার মাথা মোবারক তুলেন। এবার আমার নবী মাথা মোবারক আল্লাহ যখন বলবে তুলেন, নবী তুলবে। তোলার পরে আমার আল্লাহ কয় 90 বছর আয়ু দিলাম, দুনিয়ার ভিতরে 27 বছর কাটাই নিলাম, মেরাজের ভিতরে 63 বছর আয়ু পাইলা, দুনিয়ায় থাকিয়া কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া, আজ হাসরে তোমায় দোস্ত একটা কথা দেই বলিয়া, যাকে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া। আর জোরে কোন আল্লাহু আকবার। আরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো, ওরে উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, রোজ হাসরে বসবে আমার নূর নবীজির শান, রোজ হাসরে বসবে আমার নূর নবীজির শান। নাই কোনো বন্ধুগণ নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। আল্লাহ কিছু উম্মত নামাজ পড়ছে, পড়ার মতো পড়ছে না, কিতা করতাম লইয়া যাও। কিছু উম্মত রোজা রাখছে, রাখার মতো রাখে নাই, আল্লাহকে লইয়া যাও। হজ করছে, করার মতো করে নাই, আল্লাহকে লইয়া যাও। কেমনে নিবা? কই এদের ভিতরে ঈমান আছে। এদের ভিতরে কি আছে? ঈমান আছে। আপনারা বলুন, আমার নবী হাসরের মাঠে শাফাআত করার ক্ষমতা আছে না নাই? এই বিশ্বাসটা কার কার আছে? দিলটা খুললে হাত তুলে একটা কই দেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের জিন্দাবাদ।
বাবা, ও বাবা, নবী সুপারিশ করবনি? ক্ষমতা আসেনি? নবীর সুপারিশ ছাড়া আমরা উপায় আসেনি? যারা কয় নবী সুপারিশ করতে পারতো না, এরা কত ঠিক আছে না? যারা ভিতরে যারা নবীর দুশ্মন, এদের লাগে নবীর সুপারিশ করবে না। আর যারা নবীর পাগল ছিল, হাসর মাঠে আল্লাহ যখন ধরব নবী ছুটাই নিব। আর নবী যদি কাউরে ধরে, আল্লাহ বলবে এটার জিম্মাদারি আমার কাছে না, নবী মাফ করছে আমি করে দিছি। সুবহানাল্লাহ কোনা গেলে গেল। আল্লাহ মানা নবী মানা নয়।
নবী মানলেই আল্লাহ মানা হয়।
নবী মানলেই আল্লাহ মানা।
সুবহানাল্লাহ কথা কি লেগে? আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কিনা, খ্রিস্টান জানে কিনা, সবই তো জানে।
আল্লাহ যে একজন আছে, হিন্দু জানে কিনা, খ্রিস্টান জানে কিনা, সবই তো জানে।
নবী না মানার কারণে ওরা মুশরিক, কথা কোন ঠিক কিনা?
নবী না মানার কারণে ওরা মুশরিক,
নবী না মানার কারণে ওরা বেঈমান, কথা কোন ঠিক কিনা?
নবী না মানার কারণে ওরা বেঈমান।
আল্লাহর সঙ্গে শিরিক করার কারণে তারা বেঈমান।
আল্লাহর সঙ্গে শিরক করার কারণে তারা বেঈমান।
এই জন্য বলুন তো, আমার নবী জান্নাতে নিবেন।
এই জন্য বলুন তো, আমার নবী জান্নাতে রাসূল বলেন, যখন তারা জান্নাতে যাবে, ওই জাহান্নামের উপর একটা পুলসিরাত থাকবে, এই পুলসিরাতটা একদম অন্ধকার থাকবে।
রসুল বলেন, যখন তারা জান্নাতে যাবে ওই জাহান্নামের উপর একটা পুল সিরাত থাকবে, এই পুল সিরাতটা একদম অন্ধকার থাকবে। যারা আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ছিল মহব্বতে, এদের জন্য পুল সিরাতের অন্ধকার আমার আল্লাহ আলোকিত করে দিবে।
যারা আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ছিল মহব্বতে, এদের জন্য পুলসিরাতের অন্ধকার আমার আল্লাহ আলোকিত।